একটু মেজাজি, মানে কি মানুষ, কড়া মানুষ। প্রতিদিন এই করে, পানি রাখতে পারে না। এ বিদেশে ঘুরছে, ওই পাকিস্তানে রাজমিস্ত্রি কাজ করছে, মানে একটু চালু মানুষ, গ্রামের লোক হলেও একটু সচেতন মানুষ। এই তিনটের সময় আসছে, আইসা মহতামন্ডে জাগাইছে, জাগায় কয় পীর সাহেব হুজুরে ফোন দেন, আমি এত হাজার হাজার টাকা খরচ করছি, আমি পানি দিতে পারে না, এই লস হইলে এই লস টানবে কে? হুজুরে ফোন দিয়ে আমার বলেন যে এই মাদ্রাসার চাষ আমি ধান চাষ করবো না, মৌলানা সাহেব হুজুরের সঙ্গে কারোর বলবো তো বলার লোক নাই, হুজুরে ফোন দেন। মহতরম কয় এই রাত্রে হুজুরকে ফোন দেওয়ার আমার সাহস নেই, আমি পারবো না, তাই নাম্বার দেন। হুজুরের কাছ থেকে নাম্বার নিয়ে ওই লোকটা ফোন দিছে। আমরা ওইদিকে চাঁদপুর কুমিল্লা কোন জায়গায় মাহফিল সেরে হুজুরের রুমে আসছে, তখন ফোনটা গেছে দুইটা আড়াইটা বাজে। ফোন দিয়া ধরছে, ধরার সঙ্গে সঙ্গে রিং বাজার সঙ্গে সঙ্গে হুজুর ধরছে, রিসিভ করছে। বলছে যে হুজুর আমি বৈলতলি খানকা থেকে বলছি, আমার নাম আবু বকর, আমি এই আপনার মাদ্রাসার জমি করি, পানি দিয়া রাখতে পারি না, এদিকে দিলে ওদিকে যায়, ওদিকে গেলে ওদিকে যায়, তাই নাকি? বলে হ্যাঁ। মাহফিল শেষ হয়ে গেছে, আমি খাওয়া দাওয়া করে ঘুমাইছি, হুজুরে ঘুমায় না, হুজুরে জাগলো। এ রাত্রে এই ঘটনা হইতেছে, সকালে আমি হুজুর আমারে বলছে। পরে হুজুর মিস্ত্রি ওই ওই আবু বকর হাওলাদার আমি বাড়ি গেলে আমারে বলছে, তাই আমি বললাম হুজুর আপনার বলার পরে হুজুর কি বলছে আপনাকে? হুজুর আমারে বলছে যে আপনি মাঝখানে যায়া, ক্ষেতের মাঝখানে যায়া বলবেন যে শর্ষিনার বর্তমান হুজুর বলছে এই জায়গায় যে ধান হবে এই ধানগুলো লীলা বোর্ডিং এর ছাত্ররা খায়। আল্লাহর কসম এই আমি কেবলার দিকে ফিরা বলি, যদি একটা কথা মিথ্যা বলি। হুজুর ওনাকে বলছে, উনি আমারে বলছে, হুজুরও আমারে বলছে পরের দিন মাঝখানে উচ্চ কণ্ঠে যায়া বলবেন যে এই জায়গায় যে ধানগুলো হয় লীলা বোর্ডিং এর ছাত্ররা সারা বছর এই চাউলগুলো খায়, তা তোমরা এখানে যদি ডিস্টার্ব করো ছাত্ররা কি খাবে? শর্ষিনা হুজুর বলছে তোমরা যেন ডিস্টার্ব করে না, তোমরা অন্য জায়গায় যাও। এর আগে এমন কোনো দিন নাই, হেফজখানায় ছেলে একটা দৌড় দেয়, বাথরুমে গেলে একজন ফিট পড়ে, মসজিদে গেলে একজন নামাজের ভিতরে হাসে। এই মাদ্রাসাগুলোতে টুকটাক এগুলো প্রায় থাকে, কি কন থাকে না? এ সবসময় থাকে, আমার পিছনে হয়েছে, অনেকবার হয়েছে। তা আমি ও তদবির টদবির করি না, এর ওর কাছে পাঠাই টাঠাই উচিত কথা এই করে। এই ঘটনা পরে হুজুর যে বলে দিলেন, বলে দেওয়ার পর আজ পর্যন্ত একটা ছেলেকে কোনো ডিস্টার্ব করা আমার নজরে, আমার এরিয়ার ভিতরে আর কোনোদিন কারো নজরেও পড়ে নাই, কোনো ডিস্টার্বও করে না।
ওই রাত্র চলে গেছে। পরের দিন হুজুরে নামাজ পড়ে বিশ্রাম করছে। জোহরের নামাজের সময় আমারে ডাকছে। ডাকার পরে হুজুরে আমার সব ঘটনা খুইলা বললেন যে তোমার মোহতামিম কে, কি হয়েছে বলতে খবর রাখো, ঘুমায় থাকো, রাত্রে খবর জানো? তা হুজুর না, আমি তো জানি না কি। তা হুজুর বললেন, তারপরে আমারে বললেন যে ওই তোমার ওই জমি করে সে ফোন করছিল, এর সাথে কথা হয়েছে, ফজরের নামাজের আখ্যান দিয়ে ওরা আসছিল। হুজুর আমার এই কথাটা বললেন যে ফজরের নামাজের আখ্যান দিয়ে ওরা আসছিল, তো ওরা আইসা বলছে তোমার ওই জমি যে লোকটা করে এ সবসময় খালি মাথায় মাস্টার মাদ্রাসার ভিতর দিয়ে চলে, ওরা সবসময় যখন কাজ করে মাদ্রাসায় ঘুরে মাথায় টুপি দিয়ে থাকতে বলবে, আর ছাত্রকেও বললো ছাত্ররা যেন কখন টুপি ছাড়া মাদ্রাসায় চলে না। বাস এই যে হুজুরে বলে দিছে, ওই কুমিল্লায় বসে বলছে, আজ পর্যন্ত আমাদের ওখানে আর কোনো রকমের কোনো বদনজরও নাই, ক্ষতি জাদু সেহের বা এমনি একটা ছেলের ই করা তো কোনো বদনজরও আর সামনে কোনোদিন আমার কোনো কিছু লাগে না। হুজুর কেবলার যেই চেহারার ভিতরে যে নূরটা ছিল, তার কথার ভিতরে যে তাসির।